নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের এসবি একাডেমিক সেন্টারে যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
এবার আমি তোমাদের একশো চৌত্রিশ নম্বর পেজটা সলভ করাবো, ঠিক আছে? দেখতেই পারছো সেট ফাইভ, ওকে। তো দেখো সেট ফাইভ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে একটু দেখা দেখা যাক, আলোচনা করা যাক। কী বলছে, অ্যানালস পত্রিকার মূল উদ্দেশ্য ছিল অ্যান্সার হবে সামরিক ইতিহাস। ওয়ান পয়েন্ট টুতে the silent spring গ্রন্থটি লিখেছেন রাসেল কারসন। ওয়ান পয়েন্ট থ্রিতে সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে। ওয়ান পয়েন্ট ফোরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক ছিলেন কাদম্বিনী গাঙ্গুলি। ওয়ান পয়েন্ট ফাইভে ব্রহ্মানন্দ নামে পরিচিত কেশবচন্দ্র সেন। ওয়ান পয়েন্ট সিক্সে সন্ন্যাসী ফকির বিদ্রোহ অবসন্ন অবসান হয় আঠারোশো খ্রিস্টাব্দে। ওয়ান পয়েন্ট সেভেনে মহারানী ভিক্টোরিয়া ভারত সাম্রাজ্ঞী সাম্রাজ্ঞী উপাধি পান, অ্যান্সার হবে আঠারোশো সাতাত্তর সালে। পরের প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট এইটে ছিয়াত্তরে মন্বন্তর মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে। ওয়ান পয়েন্ট নাইনে জাতাসুর চিত্রটি অঙ্কন করেছেন গগনেন্দ্রনাথ ঠাকুর। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোতে প্রথম সচিত্র ভারতের অন্নদামঙ্গল গ্রন্থটি রচনা করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ডাবল নাইনে বেঙ্গল ন্যাশনাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন Aurobindo Ghosh. One point one two Rampa বিদ্রোহ নেতৃত্ব দেন Alluri Sitaram Raju. One point one three Langal পত্রিকা ছিলেন কোন দলের মুখপাত্র? বাংলার শ্রমিক দলের। One point one four Congress সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌত্রিশ সালে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে ভারতীয় স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয় উনিশশো এগারো সালে। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আইন অমান্য আন্দোলন যুক্ত ছিলেন, আনসার হবে Kamaladevi Chattopadhyay. One point one seven অসহযোগ আন্দোলন বাংলা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন নেতৃত্ব দেন চিত্তরঞ্জন দাস। ওয়ান পয়েন্ট ওয়ান এইটে স্বাধীন ভারতের প্রথম স্বতন্ত্রী রাষ্ট্র ছিলেন, আনসার বল স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন Sardar Vallabhbhai Patel. One point one nine one নাইনে স্যার হ্যাঁ সিরিল র্যাডক্লিফ কী বলেছে সভাপতিতে দুই সীমানা কমিশন গঠিত হয়, এটা জুন মাসে উনিশশো সাতচল্লিশ সালে। One point two zero the marginal man লিখেছেন প্রফুল্ল প্রফুল্ল কুমার চক্রবর্তী। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। ভারতের প্রথম আঞ্চলিক ইতিহাস হলো অ্যান্সার হবে রাজতরঙ্গিনী কলহনের লেখা। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই সালে। One point two point one three Asiatic সোসাইটির প্রতিষ্ঠা করেন sir William Jones. Asiatic Society এটা কিন্তু সতেরোশো চুরাশি, ঠিক আছে, সতেরোশো চুরাশি সালে হবে। শ্রীমুন্ডা কে ছিলেন? অ্যান্সার হবে কোল বিদ্রোহের নেতা ছিলেন। টু পয়েন্ট টু ওয়ানে সরলাদেবী চৌধুরানী ছিলেন স্বর্ণকুমারী দেবীর কন্যা, ঠিক আছে। টু পয়েন্ট টু টু ঠিক আছে, ভুল আছে। টু পয়েন্ট টু থ্রি ভুল আছে। টু পয়েন্ট টু ফোরে ভুল আছে। ম্যাচিংটা দেখে নাও। নীলদর্পণ নাটক হবে আমাদের হবে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। কি পদ্মন উপন্যাস হবে আমাদের তো দেখো একটু ভুল করে ফেলেছে, ঠিক আছে, কোনো কিছু মনে করবে না, ভুল করে ফেলেছে, বাচ্চারা করেছে তো, ঠিক আছে। তো দেখো নীলদর্পণ নাটক হবে কিন্তু দীনবন্ধু মিত্র, ঠিক আছে, এটা দীনবন্ধু মিত্র হবে, এটা এক হবে, ঠিক আছে, এটা এক হবে, ঠিক আছে। তারপরে বলেছে পলাশী যুদ্ধ, এখানে হচ্ছে ভারত বিলোপ, ঠিক আছে, শুনতে পাচ্ছ তোমরা? তো দেখো নীলদর্পণ নাটক হবে দীনবন্ধু মিত্র হবে, ঠিক আছে। আর ভারত বিলোপ হবে আসলে আমাদের তিন হবে এটা তোমার নবীনচন্দ্র সেন, ঠিক আছে। আর এখানে বলেছে পলাশী যুদ্ধ হবে আমাদের রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় হবে, আর পদ্মিনী উপন্যাস হবে আমাদের পদ্মিনী উপন্যাস হবে কিন্তু আমাদের হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, এটা হবে, ঠিক আছে। দেখো এবার পরের পেজটা সলভ করাচ্ছি। তো দেখো two point two point five ওয়ানের বিবৃতিগুলো দেখাচ্ছি। টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ টুর বিবৃতির ব্যাখ্যা দুই হবে, টু পয়েন্ট ফাইভ থ্রির বিবৃতির ব্যাখ্যা তিন হবে, টু পয়েন্ট ফাইভ ফোরের বিবৃতির ব্যাখ্যা দুই হবে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? তো দেখো এবার আমি তোমাদের পরের সেটটা সলভ করাচ্ছি। এবার আমি তোমাদের কিন্তু সেট সিক্স সলভ করাচ্ছি, দেখতেই পারছো। কি বলেছে কি বলেছে স্ত্রীলোকের পরিচ্ছদ গ্রন্থটি লিখেছেন সৌদামিনী খাস্তগীর। তো দেখো ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে আঠারোশো নিরানব্বই। ওয়ান পয়েন্ট থ্রি নীলদর্পণ নাটকটি প্রথম অভিনীত হয় আঠারোশো বাহাত্তর সালে, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোরে রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন, তো দেখো অ্যান্সার হবে মিশেল, কী বলেছে মিশেলেট। ওয়ান পয়েন্ট ফাইভে বেঙ্গল রেকর্ডার পত্রিকাটি পরে যে নামে পরিচিত হিন্দু প্যাট্রিয়ট। ওয়ান পয়েন্ট সিক্সে উইলিয়াম হান্টার যে বিদ্রোহের লাল প্রজাতন্ত্র বলেছেন ওয়াহাবি আন্দোলন। The blue mutiny answer হবে ব্লেয়ার কিং। ওয়ান পয়েন্ট এইটে আদি পর্বে হিন্দু মেলা যে নামে পরিচিত চৈত্র মেলা। ওয়ান পয়েন্ট নাইনে সত্যানন্দ যে চরিত্র গ্রন্থ রয়েছে আনন্দমঠে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো সিপাহী বাহাদ সিপাহীরা বাহাদুর শাহকে প্রথম ভারতের প্রথম সম্রাট বলে অভিহিত করেছেন দশ আঠারোশো সাতান্ন সালে দশই মে। ওয়ান পয়েন্ট ডবল ওয়ানে বাংলা বিশ্বকোষ বিদ্যাহারে বলি লিখেছেন Flexi Carey. One point one two প্রথম সচিত্র বাংলা অন্নদামঙ্গল আঠারোশো একষট্টি সালে কিন্তু প্রকাশিত হয়েছিল। টু পয়েন্ট ওয়ান থ্রি ভারতের প্রথম মে দিবস পালিত হয় পালন করেন Singaravelu Chettiar. One point one four ভারতে তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে তোলেন, অ্যান্সার হবে উনিশশো বিয়াল্লিশ সালের সাতাশ সতেরোই ডিসেম্বর। পরে প্রশ্ন নবশক্তি পত্রিকার সম্পাদক ছিলেন, তো দেখো মনোরঞ্জন গুহ ঠাকুরতা। দেখো পরের প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সে দীপালির সংঘের মুখপাত্র ছিল, অ্যান্সার হবে জয়শ্রী পত্রিকা। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন মরুভূমি শিগাল বলা হয়েছে, অ্যান্সার হবে আমাদের আরোনেজি রোমেলকে। ওয়ান পয়েন্ট ওয়ান এইটে বেঙ্গল ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবী দল গঠন করেন উনিশশো একাত্তর সালে উনিশশো সতেরো সালে। ওয়ান পয়েন্ট ওয়ান নাইন উদ্বাস্তু সরকারি সাহায্যদানের বিষয়টি যে নামে পরিচিত, অ্যান্সার হবে ডোল। ওয়ান পয়েন্ট টু জিরো ভারতভুক্ত দলিল হরি সিং স্বাক্ষর করেন, অ্যান্সার হবে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ সালে। এইবার এই প্রশ্নগুলো সলভ করেছি। কবে ভারতীয় মহিলা ক্রিকেট দল প্রতিষ্ঠিত অর্থ থেকে এই কোশ্চেনটা একটু ডাউট আছে, আমি যেটা দেখেছি দু হাজার চার সাল নাগাদ এশিয়া কাপ জয়লাভ করেছিল, অনেকগুলো পার্ট আছে আমি ঠিক মতন বুঝতে পারছি না, প্লিজ তোমরা অবশ্যই জানাবে, যতটা আমি জানি সেটাই লিখেছি। বিশে ডাকাত নামে কে পরিচিত ছিল, অ্যান্সার হবে বিশ্বনাথ সর্দার, বিশ্বনাথ সর্দার।
Biswanath Sardar. Two point one three Kolkata বিশ্ববিদ্যালয়কে গোলদিঘির গোলামখানা কে বলেছেন? অ্যান্সার হবে ব্রহ্ম বান্ধব উপাধ্যায়, ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। ঠিক আছে, এবার দেখো এই প্রশ্নগুলো, প্রথমে একটা ভুল আছে, টু পয়েন্ট টু টু ওয়ানে ভুল আছে, টু পয়েন্ট টু টু ভুল আছে, টু পয়েন্ট টু থ্রি ভুল আছে, টু পয়েন্ট টু ফোরে ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও। তো দেখো play with my way answer হবে সচিন টেন্ডুলকার হবে, বীরভূমের কৃষক নেতা হবে অ্যান্সার হবে জিতেন্দ্রনাথ ব্যানার্জি হবে, ঠিক আছে, এবং তিনের অ্যান্সার হবে আনন্দমঠ হবে, এবং চারের অ্যান্সার হবে আমাদের প্রমোদ রঞ্জন ঠাকুর। তো দেখো এবার আমি পরের সেটটা সলভ করাবো, ঠিক আছে। আর তোমাদের কিন্তু সেট সিক্স সলভ করে দিয়েছি। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। এসবি একাডেমিক সেন্টার সবসময় জন্য তোমাদের পাশে, আপদে বিপদে সবসময় জন্য এসবি একাডেমিক সেন্টার থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। এবং তার সঙ্গে আরেকটা কোশ্চেন আছে টু পয়েন্ট ফাইভ ফোরের যে প্রশ্ন আছে এর ব্যাখ্যা কিন্তু এক হবে, ঠিক আছে। এটা বলতে আমি ভুলে গেছিলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু এটা অবশ্যই কিন্তু লিখবে। আর আরেকটা কথা বলছি, চ্যানেলটার সঙ্গে অবশ্যই যুক্ত থাকবে। প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ওকে।